আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন মতো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম আজ ভ্রমণ করতে যাচ্ছি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নদী ব্রহ্মপুত্র নদীর তীরে তাই সকাল সকাল অটো ভাড়া করে রওনা হয়ে গেলাম সেখানকার মানুষের জীবনযাপন পরিবেশ সব কিছুই আজ আপনাদের সাথে শেয়ার করব তাহলে চলুন যাওয়া যাক সরাতেই জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে যা থাকছে চর আলগি পার্ক ভাবনগর রেস্টুরেন্ট নদী প্রান্তর রেস্টুরেন্ট দইকন্যা রেস্টুরেন্ট সবুজ পাতা অ্যান্ড কফি হাউস রেস্টুরেন্ট ড্রিম রিভার রেস্টুরেন্ট এবং লেজা কসমেটিক্স অ্যান্ড খেলনাগর আশেপাশের প্রাকৃতিক দৃশ্য রাজপাড়া ঘরবারে দেখতে দেখতে চলে এলাম বিশ্ব বিশ্বরূপ মোড় সেখান থেকে একরকম পায়ে হেঁটেই যেতে লাগলাম এই নদীকে কেন্দ্র করেই অনেক গল্প কবিতা গান তৈরি হয়েছে তো দর্শক মন্ডলী আমি এখন চলে এসেছি নদীর তীরে তো এখানকার মানুষের জীবনযাপন এবং তাদের কাজকর্ম কেমন হয় সেটি আজকে তুলে ধরার চেষ্টা করব আর সবসময় মতো আপনাদের সাথে আছি আমি এম ডি বিজয় ভিডিও শুরুতে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন হাঁটতে হাঁটতে চলে এলাম ব্রিজের কাছে সামনে এগোতেই ডান থেকে চোখে পড়ল ভাবনগর রেস্টুরেন্ট বাহ ইয়া কাজব নাম ব্রিজের নিচেই অবস্থিত চরাইগে পার্ক এখানে রয়েছে বেশ কিছু রেস্টুরেন্ট অনেকের কাছে এটি প্রেমনগর হিসাবে পরিচিত তবে প্রবেশের পূর্বে অবশ্যই

প্ড প্ড প্রা সাকে. এর উৎপত্তি হয়েছে সুদর হিমালয় থেকে পরবর্তীতে বাংলাদেশের কুড়িগ্রাম হয়ে জামালপুর এবং ময়মসিংহ অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয় এবং মিশে গিয়েছে ভৈরব হয়ে নদীর সাথে এখানকার বেশিরভাগ মানুষ পারিবারিকভাবে গবাদি পশুপালন এবং কৃষিকাজ করে থাকে যতদূর চোখ যায় বিস্তীর্ণ ফসলের মাঠ আর তারই পাশ দিয়ে বয়ে চলেছে

আবির হাসান আপনি কী কাজ করুন বর্তমান কিছু করতে কিনা যাওয়ার চিন্তাভাবনা যাওয়ার চিন্তাভাবনা আছে নতুন মানে বসবাস করতে আমরা এখানে শুরু থেকে বসবাস করতে আমরা স্থানীয় আচ্ছা আচ্ছা তো এখানে আগে যে থাকতাম যে বড় বড় যে কাঠের নৌকাগুলো তা পরে থাকতো মানে এগুলো তো মানে একদম মানে দেখাই যেন মানে এগুলো কিন্তু না এগুলো এখন ইউজ করা হয় না মাঝে মধ্যে যারা মাছ মারে তাদের জন্য ইউজ করে তারা তো এখানে এক সময় এরকম কাউকে বললাম না একজন দুজন যুবককে পারবে তাদের সাথে আমি একটু কিছু সময় কথা বললাম এছাড়া মাদামাৎ ভবনের ক্ষেত্রেও কিছু ছোটো বড়ো নৌকা ব্যবহার করা হয় গপরগাঁও ব্রহ্মপুত্র নদীত্বের একটি আকর্ষণীয় স্থান এখানে প্রকৃতির সাথে একাত্ম হতে পারা সত্যি এক দুর্লভ অভিজ্ঞতা আপনি যদি প্রকৃতি হন নদীতে অপরূপ দৃশ্য আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে আজ এ পর্যন্তই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানান আপনার মূল্যবান কথা আর বন্ধুদের সাথে শেয়ার করুন দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো পরিবেশে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম